নমস্কার, আমি doctor Ritabrata Mukhopadhyay, plastic surgeon, Hindustan health পয়েন্টের সাথে যুক্ত। প্লাস্টিক সার্জারি মানে কি? প্লাস্টিক সার্জারি কথাটা মানে হচ্ছে যে ভগবান আমাকে যেভাবে পাঠিয়েছেন বা উপরওয়ালা আমাকে যেভাবে পাঠিয়েছেন তাকে যতটা সম্ভব সেই একই রকম ফর্মে আমাকে ফিরিয়ে দেওয়া। তার মানে এমন নয় যে আমাকে কোনো কসমেটিক প্রসিডিওর, লোকে খুব ভুল করেন যে কসমেটিক অ্যাস্থেটিক প্রসিডিওরটা রিকনস্ট্রাকটিভ প্রসিডিওর দুটোকে এক বানিয়ে দেন। মানে সুন্দর হওয়া বা আমার চাওয়া জিনিসটা আর কারোর চোট লাগা বা কারোর ক্যান্সার থেকে যে ক্ষতটা হলো সেটাকে নর্মালাইজ করা দুটো এক জিনিস না। তাই প্লাস্টিক সার্জারি হওয়া বা প্লাস্টিক সার্জনের কাছে কখনো রেফার হলে সেটা না যাওয়ার যে কমন মানুষের প্রবণতা, কি আমার জন্য নয়, কি এটা তো অন্য সোসাইটি স্ট্যাটাস লোকজনদের জন্য বা সিনেমা স্টারদের জন্য, এই কনসেপ্টটা টোটালি ভুল। তাই একটা হাতের ইঞ্জুরি রিপেয়ার হওয়া, একটা টেন্ডন ইঞ্জুরি, একটা নার্ভ ইঞ্জুরি, হাতে হাত খুলে পড়ে গেছে মেশিনে ইঞ্জুরি, সেটাকে রিপ্লান্ট করানো, ক্যান্সার হয়েছে সেখানে যে জায়গাটা কেটে বাদ চলে গেল সেটাকে রিকনস্ট্রাক্ট করা, একটা চোট লাগার পর রিকনস্ট্রাকশন করা, এটা কিন্তু প্লাস্টিক সার্জারির মেন ডোমেন। এর সাথে অবভিয়াসলি কসমেটিক সার্জারি একটা পার্ট, যেমন obviously breast augmentation, breast reduction, fat grafting বা আদার অনেক কিছুই আছে। তাই প্লিজ যখন কেউ আপনাকে বলেন যে প্লাস্টিক সার্জনের সঙ্গে ডিসকাস করুন বা আপনি গিয়ে দেখান, সেটা কোনো রকম দ্বিধা বা ভয় পেয়ে পিছু পা হবেন না। দরকার হলে ডিরেক্টলি এসে হসপিটালে যোগাযোগ করুন। নমস্কার।